বাচ্চাদের টিফিনের জন্য আজকে একটা মুখরোচক খাবার শেয়ার করব তোমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো আজকের এই রেসিপি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের রেসিপিটি আমি বাচ্চাদের টিফিনের জন্য সচরাচর বানিয়ে থাকি, তোমাদের সাথেও শেয়ার করে ফেলছি। আশা করি আজকের রেসিপিটিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রকম নতুন নতুন রেসিপি তোমাদের সাথে সবসময় শেয়ার করে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি কিন্তু ফলো করে রাখতে হবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে একটি বলে আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট। ইস্ট আর গরম পানি একদম ভালোভাবে মিশ হয়ে একটা সক্রিয় অবস্থায় চলে আসবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর 1 চামচ চিনি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে আমি এখন এটিকে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে এসে দেখতে পারবে যে ইস্টটা একদম ফুলে উঠেছে। এখন একটু নেড়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব আমি 1.5 কাপের মতন ময়দা। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু পাতলাই রয়ে গেছে, সেজন্য আরও হাফ কাপের মতন আমি ময়দা দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। জিনিসটা কিন্তু এক্ষেত্রে অনেক সফট থাকবে ইস্ট দেওয়ার কারণে এবং অনেকটা আঠালো থাকবে। হাতে একটু তেল মেখে নিলে জিনিসটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে আসবে আরও। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি আকারে কেটে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ স্ক্রিনে আমি এটিকে দু হাতের সাহায্যে লম্বা করে বেলে নিচ্ছি। এখন এটিকে মুড়িয়ে মুড়িয়ে আমি নাস্তাটি শেপ দিয়ে দিচ্ছি এবং নিচের অংশটুকু আমি ভালোভাবে হাত দিয়ে চেপে দিলাম। এরকম নাস্তা কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করে আর খেতে অনেক মজাদার। আমি তোমাদের সুবিধার্থে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে লম্বা করে বেলে নিয়ে তারপরে এটিকে মুড়িয়েই দিলেই তৈরি হয়ে যাচ্ছে আজকের এই নাস্তাটি। আমি পরপর সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন এটিকে আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। ব্রেড ক্রামে এগুলোকে কোট করা হয়ে গেলে এখন আমি লো হিটে এগুলোকে পরপর করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবো। এরকম নতুন নতুন রেসিপি কিন্তু তোমরাও বাসায় ট্রাই করতে পারো। বাচ্চারা কিন্তু নতুন নতুন রেসিপি পেলে খাওয়ার আগ্রহ পোষণ করে এবং আনন্দের সহিত সেগুলো খেয়েও ফেলে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে। এখন লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে ফেলছি। সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিয়েছি। আর এখন যেটি করব সেটি হচ্ছে আমি এই নাস্তাগুলোকে চিনি দিয়ে একটু কোট করে নেব। যারা মিষ্টি পাগল তাদের জন্য এই নাস্তাটি কিন্তু অনেক মজাদার একটা নাস্তা হবে।
সবগুলো নাস্তা এভাবেই আমি চিনি দিয়ে কোট করে নিয়েছি। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এরকম নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রাখতে হবে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করে আমার পাশেই থাকবে। আজকের মতন আল্লাহ হাফেজ।